এটা দেওয়া ক্ষতি হবে।
এই ওষুধটা কি কাজে ব্যবহার হবে?
সিলেটের ড্রিঙ্কটা এটা ওই যে কিছু কিছু সময় দেখা যায় গাছের পাতা বা ডাঁটা ফ্যাকসা হয়ে যায়, ফ্যাকাশে বর্ণ ধারণ করে,
মানে অন্য কালার ধারণ করে
ঠিক ওই সময় এটা ব্যবহার করলে এটা দূর হয়।
এই কারণে। এই যে পোকা না কিসের জন্য ওষুধ দেয় জানি, ওটা কবে যায়?
পোকার আক্রমণ হলে পোকার ওষুধ দেওয়া যায়।
এটা এটা দেওয়ার পরে আর আর কি দেওয়া লাগবে ধান, তাহলে হয়ে যাবে ধানটা?
এটা দেওয়ার পরে ধান গাছের পরিস্থিতি মোতাবেক যা করণীয় সেটা করতে হবে।
মানে খেয়াল রাখতে হবে, পরামর্শ নিতে হবে না জানলে। তো নতুন একটা কৃষক যেমন আমি যদি ফসল চাষ করবার লাগি তাহলে তো আমি জানি না কিছু, তাহলে তখন কার শরণাপন্ন হলে ভালো হয়? উজ্জ্বল দা?
উপজেলা কৃষি কর্মকর্তা বিএস নামে পরিচিত, তার শরণাপন্ন হওয়া যায়।
আহ, আচ্ছা উজ্জ্বল দা, একটা কথা আমার, সেটা ব্যক্তিগত, মানে এইগুলা কাজ করতে কি আপনার ভালো লাগে?
আমি একজন নতুন কৃষক, জমি জমা আছে।
দাঁড়ান, বেশি দূর হয় বলেন।
আমি একজন নতুন কৃষক, বাবা মারা গেছে, জমি জমা আছে। যেহেতু আবাদ ফসল করা লাগে, তাই আমি চিন্তা করি যেহেতু বৈজ্ঞানিক যুগ, প্রত্যেকটা ফসল ভালোভাবে উৎপাদন করা যাবে, এটা আমি বিশ্বাস করি। দৃষ্টিতে যে আবাদ আমি করি তার খুব যত্ন করি, যাতে সে আবাদটার ফলন বেশি হয়।
তাতে কি মনে হয় যে শিক্ষিত মানুষ কৃষি কাজ করে কি সে জীবন চালাতে পারবে?
শিক্ষিত মানুষ কৃষি কাজ করে জীবন চালানা বলতে এটা বৈজ্ঞানিক যুগ, এক একজন এক এক রকম পরিস্থিতির মধ্যে জীবন কাটে।
আচ্ছা।
এখানে গবাদি পশু পালন আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, কবুতর এইগুলো পোষা যায়।
হুম।
পাশাপাশি যেমন কৃষি দিবানিশি একটা অনুষ্ঠান আছে, যেখানে কৃষকদেরকে বা দেশের বিভিন্ন শ্রেণীর মানুষকে অনুপ্রাণিত করা হচ্ছে। সেই শ্রদ্ধেয় শাইখ সিরাজ ভাই।
মানে আপনি তো মেলা মনে হয় লেখাপড়া করছেন, কোন পর্যন্ত করছেন?
আমি নওগাঁ সরকারি কলেজ পদার্থবিজ্ঞান বিভাগ, ওখান থেকে বিএসসি অনার্স পাশ করি এবং আমার ব্যক্তি জীবনে গোপেন্দ্রনাথ সংস্কৃত কলেজ কাব্যতীর্থ উপাধি, এটা একটা সার্টিফিকেট আমার আছে। অর্থাৎ হিন্দু ধর্ম এবং নৈতিক শিক্ষা এ বিষয়ের উপরে 3 বছরের একটা কোর্স আমার করা আছে।
তাছাড়া তো আপনি ইতিহাসও মনে হয় সাবজেক্ট মনে হয় খুব পছন্দ করেন।
হ্যাঁ, যে কোনো ইতিহাস সাধারণত সাধারণ যে ইতিহাসটা, ইসলামের ইতিহাস এটা নয়, সাধারণ ইতিহাস, বাংলার ইতিহাস, দেশের ইতিহাস, দেশ ভঙ্গের ইতিহাস, ভারত উপমহাদেশটা ভাগ হলো, এইগুলো ইতিহাস, কে কখন কিভাবে এই দেশটাকে শাসন করলো, এইগুলো মোটামুটি একটু নলেজে আছে।
বাহ! দেশের, হ্যাঁ। তাতে আমার আপনার মতে যে লেখাপড়া করলেন, করে এসে আপনি কৃষি কাজ করতেছেন, চাকরি করলেন না। মানে এটাতে আপনি কি মনে করে কি করলেন এটা? মানে লেখাপড়া করলেন, করে কৃষি কাজ করতেছেন।
আসলে আসলে সেটা না, বিষয় হচ্ছে আমি তো বললাম যে এক একজন এক এক রকম পরিস্থিতির মধ্যে থাকে। তারপরেও চাকরি বলতে আমি যখন চাকরির প্রস্তুতি চালাই, ঠিক ওই সময় কিছু পরিস্থিতির শিকারে আমি পড়ি। বাবা মারা গেল, বোনের পড়াশোনা ছিল, বোনের পড়াশোনা আছে, জমি জমা কে দেখবে, মা আছে, মা অসুস্থ।
হুম।
এছাড়া আমার বাবার কোনো ভাই নাই নিজস্ব, বা নিজস্ব কোনো বোন নাই, শরীর কেউ নাই, আমারও তাই। দৃষ্টিতে আমি চিন্তা করলাম যে এইগুলো কে দেখে, কে দেখবে, কে পরিবার পরিচালনা করবে। দৃষ্টিতে সেই দিন থেকে আমার ধারণা হলো যে এইগুলো পরিচালনা করতে হবে এবং জীবনে সৎভাবে চলাফেরা করা দরকার প্রত্যেকটা মানুষের। আমি তাই বলি।
মানে আপনার বাড়ি তো থাকা লাগবে, আবার টাকারও ইনকাম করা প্রয়োজন। তাতে মনে করলেন যে তাতে আমার এই কৃষি কাজ করাই ভালো হবে, তাই না? ভালো।
আমি আমি মনে করি এক মুঠ ভাত আর এক গ্লাস জলের জন্য খুব খুব বেশি হয়রানি বা খুব বেশি দৌড়াদৌড়ি এগুলোর প্রয়োজন নাই।
পড়ার ক্যামলা দেওয়া যাবে না, প্রয়োজন নাই, রাইট কথা।
এখন আমি যদি মারা যাই, সব কিছু ধন সম্পদ আমার পড়ে থাকবে।
এটা আমিও বিশ্বাস করি দাদা। যাই হোক, ঠিক আছে। তাহলে আপনার জীবন মানে বাকি জীবন কৃষি কাজ করে মানে যাওয়ার ইচ্ছা, তাই তো?
এটা আমাদের গ্রামে অনেক মানুষ আছে যারা বিদেশ যাচ্ছে, বয়স অনেক বেশি, কেউ কেউ এমনিতেই ঢাকাতে বিভিন্ন জায়গাতেই একটা কর্মসংস্থানের মধ্যে আছে এরকম।
হুম। আচ্ছা।
আর আমার তো বা আমাদের তো বয়স খুব একটা বেশি না।
না।
হুম,
প্রতিকূল পরিবেশকে মোকাবেলা দিতে যায় বাড়িতে আমার থাকা লাগতেছে। বাবা যদি জীবিত থাকতো কোনো একটা চাকরি আমার হয়ে যেত।
হয়ে যেত। মানে ইচ্ছা ছিল আর কি, কিন্তু উপায়ে যায় আপনি পারেননি, তাই তো? উপায় নাই। ঠিক আছে,
বলতে গেলে কতটা ওই রকমই দাঁড়ায়। তারপরেও মানুষের একটা কর্মযোগ বলে বিষয় আছে শাস্ত্র মোতাবেক।
বিষয় আছে শাস্ত্র মোতাবেক।
কারণ যে কোনো বিষয়ে সাফল্য লাভ করতে গেলে তিনটা বিষয় লাগবে। একটা হচ্ছে একটা মিডিয়া মাধ্যম, একটা ইনস্ট্রুমেন্ট মানে উপকরণ, আর একটা হচ্ছে পরমেশ্বরের সহযোগিতা। একটা সাপকে আমি দেখতে পেলাম সামনে, সেটাকে মারার জন্য আমি একটা উপকরণ নিয়ে আসলাম। সেটা হতে পারে একটা বাঁশের টুকরা। আমি মারলাম, কিন্তু সাপ মরল না, সাপটা পালায় চলে গেল।
পালায় চলে গেল,
এখানে পরমেশ্বরের ইঙ্গিত না থাকার কারণেই হয়তো ওই সাপটা আমার হাত থেকে বেঁচে গেল।
বেঁচে গেল,
তো এখানে এই তিনটা বিষয় ফেভার করতে হবে, তবেই সাফল্য আসতে পারে। আর শাস্ত্রে আরো পাওয়া যায় যে পরমেশ্বরের হুকুম বা ইশারা ছাড়া গাছের একটা পাতাও নাকি নড়ে না।
নড়ে না, বিষয়টা কথা। তার মানে আমরা যা চেষ্টা করতেছি সেটা একমাত্র সফল হবে পরমেশ্বর চাইলেই, তাই তো?
চেষ্টার মধ্যে অনেক ভাগ আছে। অবশ্যই শাস্ত্রে আছে যে সৎভাবে জীবনযাপন করতে হবে এবং চেষ্টাটা করতে হবে সত্যের আঙ্গিকে।
সৎভাবে, সত্যের আঙ্গিকে।
জীবনে আরো অনেক ইচ্ছা বা স্বপ্ন আছে, সেইগুলো হয়তো বাস্তবে পূরণ হবে কি হবে না তা আমি জানি না, তবে সেই স্বপ্নগুলো সম্বন্ধে মানুষকে বলাও একটা মুশকিলের ব্যাপার।
কোনো ব্যাপার না, মনে করেন যে আপনি এ যারা দেখতেছে তারা আপনার বন্ধু, আপনার কথা শুনবে সবাই, বুঝতে পারছেন? এটা হচ্ছে এমন একজন ব্যক্তি যাদের সঙ্গে হয়তো কখনো আপনার দেখাই হয়নি।
বর্তমান বাংলাদেশ পুরুষ শাসিত সমাজ, এই সমাজটা পুরুষরা শাসন করে। যুব সমাজের প্রতি বিনীতভাবে আমার একটা অনুরোধ থাকবে এটা, যে তারা সত্যের আঙ্গিকে সৎ পথে থেকে তারা যেন জীবিকা উপার্জন করে, তারা কখনোই যেন অন্যায়ের বশবর্তী হয়ে কোথাও কোনো কিছু না করে।